আমরা আরপিও অনুযায়ী নির্বাচন কমিশনে দল নিবন্ধনের শর্তসমূহ পূরণ করে আমাদের দল নিবন্ধনের আবেদন আমরা এই মাত্র দাখিল করেছি নির্বাচন কমিশনের কর্মকর্তা আমাদের আবেদন তারা রিসিভ করেছেন আমাদেরকে রিসিভ কপি তারা দিয়েছেন এবং একটি দল নিবন্ধনের জন্য যে শর্তগুলো প্রয়োজন হয় সেই শর্তগুলো পূরণ করে আমাদের মূল আবেদনের সঙ্গে যে সংযুক্তিগুলো আছে সেই সংযুক্তিগুলো নিয়ে আমাদের অন্যান্য নেতৃবৃন্দ তারা পথে আছেন তারা আসছেন আমরা সেই অন্যান্য যে ডকুমেন্টসগুলো আছে সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আমরা এখানে সাবমিট করব আমরা আমাদের পূর্ণাঙ্গ প্রেস ব্রিফিং আর কিছুক্ষণ পরে করব আমাদের অন্যান্য নেতৃবৃন্দ আসার পরে আমরা শুধুমাত্র একটা জিনিস আপনাদেরকে জানাতে চাই যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি জনগণের দল হিসাবে জনগণের পক্ষের শক্তি হিসাবে অভ্যুত্থানকে ধারণ করে বাংলাদেশে যে নতুন রাজনীতি চর্চা করতে চেয়েছে সেই রাজনীতির ডাকে সারা দিয়ে সারা দেশের এনসিপি এনসিপির সঙ্গে যুক্ত হয়েছেন তাদের সকলের সদস্য ফর্মগুলো আমাদের কমিটিগুলো সম্পূর্ণ ডকুমেন্টস আমরা আজকে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে নির্বাচন কমিশনে এগুলো আমরা দাখিল করছি সাংবাদিক বন্ধুগণ জাতীয় নাগরিক পার্টি এনসিপি দলের প্রতীক হিসাবে নির্বাচন কমিশনের যে আবেদন দাখিল করেছে সেখানে আমরা তিনটি প্রতীককে দলের প্রতীক হিসাবে আমরা আবেদন করেছি কিন্তু আমাদের দলের প্রতীক হিসাবে নির্বাচন কমিশনের থেকে আমাদের প্রত্যাশা হলো নির্বাচন কমিশন দলের প্রতীক হিসাবে আমাদেরকে শাপলা বরাদ্দ প্রদান করবে আজকে আমাদের একটি গণতান্ত্রিক পুনরুদ্ধারের দিন আপনারা জানেন ছাত্রদের নেতৃত্বে একটি বাংলাদেশে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল আমাদের সামনে একটি চ্যালেঞ্জ দেওয়া হয়েছিল ব্যালট রেগুলেশনের আমরা এই প্রস্তুতির জন্য আজকে দেশবাসীর সামনে দেখাচ্ছি আমরা নির্বাচন যে সাংবিধানিক প্রতিষ্ঠান রয়েছে তাতে আমরা দরখাস্ত করেছি পার্লামেন্ট এখন খালি রয়েছে এই পার্লামেন্টে আগামীতে সংস্কার বা ঐক্যবাদ কমিশনের চারশত আসনের মধ্যে তিনশত আসন এনসিপির ঘরে থাকবে ইনশাল্লাহ এবং এইবারই এনসিপি পার্লামেন্টে জাতীয় সরকার গঠন করবে যার মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের সংস্কার গণপরিষদের যে সব কার্যাবলী রয়েছে সেই সকল কার্যাবলী জনগণের ম্যান্ডেট নিয়ে ব্যালট রেগুলেশনের মধ্যে মাধ্যমে ইনশাল্লাহ বাংলাদেশে সম্পন্ন করবে আমরা আমাদের দলীয় প্রতীকের ক্ষেত্রে সাপলাকে প্রাথমিক দিয়েছি এবং সেখানে কতগুলো কোয়েশ্চেন এসেছে যে আমাদের প্রতীক কি আমরা নিবন্ধন আজকে কেন দিলাম আপনারা জানেন আমরা স্বল্প সময়ে দল গঠন করতে পেরেছি এবং সারা বাংলাদেশে কথা বলেছি কিন্তু আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাচ্ছি আমরা অনেক জায়গায় আমরা অফিস নিতে গিয়েছি সেখানে আমাদের অফিস নিতে বাধা দেওয়া হয়েছে অনেক জায়গায় আমরা কমিটি গঠন করতে গিয়েছি সেখানে ছল ছাতুরির আশ্রয় নেওয়া হয়েছে বিভিন্ন দল তাদের দলীয় এজেন্ট বিভিন্নভাবে আমাদের মধ্যে ঢুকিয়ে তারপরে তাদেরকে আবার এই পদত্যাগ করিয়েছে এই হলো বাংলাদেশের রাজনৈতিক কালচার আমরা সকল প্রতিকূলতা সকল চ্যালেঞ্জকে মানিয়ে আজকে আপনাদের সামনে এখানে উপনীত হয়েছি বাংলাদেশে যেভাবে পাঁচ তারিখে গণ বাংলাদেশের মানুষের জয় হয়েছিল আগামীর পার্লামেন্ট ভোট ব্যাংকে এনসিপির সাপলা প্রতীকে পুরো বাংলাদেশের মানুষ জয় জয়কার করে দিবে এনসিপির নেতৃত্বে নতুন সরকার গঠন হবে এবং এখানে একটি প্রশ্ন এসেছে যে আমাদের দ্বিতীয় প্রতীক কি দ্বিতীয় প্রতীক হিসাবে আমরা রেখেছি রেখেছি কলম হিসাবে আমরা মোবাইল তবে আমরা নির্বাচন কমিশনের কাছে এবং দেশবাসীর কাছে আবেদন রাখবো আমাদেরকে যাতে সাপ্লাই মনোনয়ন দেওয়া হয় এবং সাপ্লা মার্কার মাধ্যমেই জনগণের তাদের সরকার গঠন করে আপনারা জানেন আমরা পুরো বাংলাদেশ থেকে পাঁচ লক্ষ মানুষের ডাটা নিয়েছিলাম সেখানে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে অধিকাংশ বাংলাদেশের মানুষ এনসিপির প্রতীক হিসাবে সাপলা চায় জনগণের সেই পালসটা বুঝে আমরা আজকে নির্বাচন কমিশনে সাপলা প্রতীকের জন্য আমরা জমা দিয়েছি সাংবাদিক বন্ধুরা এবং দেশবাসী যারা প্রত্যক্ষ করছেন আপনাদের দোয়া এবং আশীর্বাদ আমাদেরকে রাখবেন সরকার গঠনে সহযোগিতা রাখবেন ইনশাল্লাহ আমরা এই সরকার গঠন করেই বাংলাদেশে যে জরাজীর্ণ ফেসিবাদি যে বন্দোবস্ত রয়েছে এটাকে বিলোপ করে নতুন একটি সেটেলমেন্টের মধ্যে শক্তিশালী একটি বাংলাদেশ গঠন করব।